আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সিলিং ফ্যান নিয়ে। সিলিং ফ্যানের কয়েল কীভাবে উইন্ডিং করা থাকে এবং সিলিং ফ্যানের কয়েলে যদি কোনো প্রবলেম হয় সেটা কীভাবে ফাইন্ড আউট করব, বা ক্যাপাসিটর নষ্ট নাকি আসলে সিলিং ফ্যানের কয়েল নষ্ট হয়ে গেছে বা সিলিং ফ্যানের কয়েল কেটে গেছে সেটা কীভাবে বুঝবো, সেটাই আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। সিলিং ফ্যানে মূলত দুইটা কয়েল থাকে, একটা স্টার্টিং আর একটা হলো রানিং। তো প্রথমে আমি একটা কয়েল আঁকাই, এটা ধরলাম, এটা হলো আমার স্টার্টিং কয়েল, আর এখানে আরেকটা কয়েল আছে, এটা হলো আমার রানিং কয়েল। এটা হলো আমার স্টার্টিং কয়েল, এটা হলো আমার রানিং কয়েল। তো এই যে এস দিয়ে দিলাম, আর এটা হলো রানিং। তো আমরা যখন কোনো সিলিং ফ্যান দেখা গেল যে বাসা বাড়িতে যে একটা সিলিং ফ্যান খুলেছি, কানেকশন খুলে ফেলছি, এখন কোনটা কি টার্মিনাল কীভাবে কানেকশন করব বুঝতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই বোঝার উপায় হলো যে এর জন্য আপনার একটা যে কোনো মাল্টিমিটার লাগবে বা সিরিজ লাইন লাগবে, যেটা চেক করার জন্য, কয়েলটা ফাইন্ড আউট করার জন্য। তো স্টার্টিং এবং রানিং বোঝার জন্য যেই কয়েলের রেজিস্ট্যান্সটা দেখবেন আপনারা, স্টার্টিং এবং রানিং কয়েল বোঝার জন্য আপনারা যে কয়েলের রেজিস্ট্যান্সটা দেখবেন কম সেটা হলো রানিং, আর যেটা রেজিস্ট্যান্স বেশি সেটা হলো স্টার্টিং। এখন এই যে দুইটা কয়েল ধরেন যে আমি একটা ফ্যান খোলার পরে সব কিছু খুলে ফেলছি, এখন ফ্যানের ভিতর থেকে চারটা তার বের হয়েছে। এখন এই একটা তার, এই একটা তার, এই একটা, এই একটা, এই চারটা তার। তো এই চারটা তারের ভিতরে আমি কিভাবে বৈদ্যুতিক সংযোগ দিব এবং বুঝবো কিভাবে যে কানেকশনটা কিভাবে হবে, তো সেই জন্য বোঝার খুব সহজ একটা উপায়, আমি প্রতিটা তার আলাদা আলাদা করে চেক করব, যে দুইটা দুইটা করে। প্রথমে এই দুইটা ধরলাম, তারপরে এই দুইটা, এরকম করে চারটা তার আলাদা আলাদা যদি আমি চেক করতে যাই, তখন দেখব যখন এই যে এই দুইটা টার্মিনাল আমি ধরবো তখন কিন্তু আমার একটা রেটিং আসবে, এবং যখন এই দুইটা টার্মিনাল ধরবো তখনও আলাদা একটা রেটিং আসবে। তার মানে এটা একটা কয়েল, এটা একটা কয়েল। যদি আমি কোনো কারণে যে চারটা তারের ভিতরে এইখানের একটা তারে ধরলাম আর এইখানের একটা তারে ধরলাম, তখন কিন্তু কোনো রেজিস্ট্যান্স শো করবে না বা কোনো সিগন্যাল আসবে না। তো সেই ক্ষেত্রে খুব সহজেই বোঝা যাবে যে কয়েলটা ফাইন্ড আউট করা যাবে যে এই দুইটা একটা কয়েল, এই দুইটা একটা কয়েল। সো এই দুইটা কয়েলের ভিতরে কোনটা রানিং কোনটা স্টার্টিং এটা বোঝার খুব সহজ উপায়, রানিংয়ের রেজিস্ট্যান্স কম, স্টার্টিংয়ের রেজিস্ট্যান্স বেশি। তাছাড়াও আপনি যদি এটা না বুঝলেও আপনার হবে যে কোনটা রানিং কোনটা স্টার্টিং, এটা অটোমেটিক আপনি কানেকশন করার পরে বুঝে যাবেন। তো প্রথমে যদি আমি এরকম চারটা টার্মিনাল ফাইন্ড আউট করতে পারি, তো এই যে দুইটা কয়েল আলাদা আলাদা, দুইটা কয়েলের এই দুইটা টার্মিনালকে একত্রিত করে দিব। এই দুইটা টার্মিনালকে একত্রিত যখন করে দিব, তো করে এটাকে বের করব কমন সি। এটাকে যখন কমন বের করলাম, এটাতে এটা হবে নিউট্রালে। আর এই যে অপর যে দুইটা টার্মিনাল দেখতে পাচ্ছেন দোনোটা কয়েলের, এই দুইটা টার্মিনালের সাথে আমি ক্যাপাসিটর সংযোগ করে দিব।
তো সিলিং ফ্যানে মূলত ক্যাপাসিটর ইউজ করা হয় টু পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ। নর্মালি নতুন ফ্যান যদি হয় আপনার, তাহলে টু পয়েন্ট ফাইভ ইউজ করাটাই বেটার, ভালো মানের টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটর। কারণ থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটর যদি আপনি ইউজ করেন তাহলে কয়েলের উপরে একটা প্রেশার পড়ে, ফ্যানের স্পিড বাড়ে, কিন্তু এটা লং টাইমে কিন্তু আপনার কয়েলটা খুব তাড়াতাড়ি মানে হার্ড হয়ে যাবে, হার্ড হয়ে যাবে যাতে করে মানে two point five capacitor use করলে আপনার যতদিন ফ্যানটা লাস্টিং করতো, long lasting, three point five use করলে তার চেয়ে একটু কম লাস্টিং করবে। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপাসিটর আমি লাগিয়ে দিলাম। তো খুব নর্মালি এই যে আমি রানিং কয়েল যেই অপর দুইটা টার্মিনাল আমি যে ক্যাপাসিটরটা সংযোগ করলাম, এই ক্যাপাসিটর এইখান থেকে একটা টার্মিনাল নিয়ে আমি এটাতে ফেস কানেকশন দিয়ে দিব। তো হয়ে গেল, এই হলো আমার সিলিং ফ্যানের কানেকশন হয়ে গেল। কোনো কারণে যদি দেখতে পান যে আপনি এমনি কয়েল তো আলাদা আলাদা ফাইন্ড আউট করছেন, কিন্তু দেখা গেল যে ফ্যানটা উল্টো ঘুরতেছে, যে সিলিং ফ্যানটা উল্টো ঘুরতেছে, তখন আপনি কি করবেন? সিলিং ফ্যানটা যদি কোনো কারণে উল্টো ঘুরে যে দেখতে পাচ্ছেন যে আপনি কানেকশন দিচ্ছেন কিন্তু আপনার সিলিং ফ্যানটা উল্টো ঘুরতেছে, তাহলে কোনো ব্যাপার না, খুব সহজেই এই যে এইখান থেকে তারটা খুলে এই যে এই কয়েলটা এই কয়েলের সাথে এখানে সংযোগ দিয়ে দেবেন, দেখবেন যে এবার সিলিং ফ্যান সঠিকভাবে ঘুরতে থাকবে। তার মানে আপনি যে কয়েল ফাইন্ড আউট করেছিলেন এটা রানিং, এটা স্টার্টিং, তার মানে কয়েল এটা হবে স্টার্টিং আর এটা হবে রানিং, এটা হলো স্টার্টিং আর এটা হলো রানিং। আর capacitor two point five microfarad. তো আলোচনায় আসি যে এটা তো দেখলাম যে ফ্যানের যেই কানেকশনটা কিভাবে আমরা বাহির থেকে ফ্যানের কানেকশনটা দিব সেটা বুঝলাম। এখন যদি আপনার এই ফ্যানটা যে কোনো কারণে নষ্ট হয়ে গেছে, ফ্যানটা চলতেছে না, শুধু ফ্যান ভাইব্রেট করতেছে কিন্তু ঘুরতেছে না, এর কারণটা কি? অনেক সময় কারণ দেখা যায় যে এই যে ক্যাপাসিটরটা আছে, এই ক্যাপাসিটরটা যখন আপনার নষ্ট হয়ে যায় তখনও কিন্তু আপনার ফ্যানটা ঘুরবে না, ফ্যানটা মানে কাঁপবে কাঁপবে। তো সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারেন যে ক্যাপাসিটরটা চেঞ্জ করে দেখতে পারেন যে ফ্যানটা চলতেছে কিনা। যদি ফ্যানটা তারপরেও না চলে তার মানে আপনার কয়েলে কোথাও প্রবলেম হয়েছে। দেখা গেল যে কয়েলের এইখানে এই একটা কয়েল এখানে কেটে গেছে, ফ্যানের ভিতরের ওয়াইন্ডিংয়ে কয়েল একটা কেটে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্যানটা কিন্তু ঘুরবে না, ফ্যান শুধু ভাইব্রেট করবে। কারণ এই স্টার্টিং কয়েলে লাইন পাচ্ছে না, কিন্তু আমার এইখান থেকে কিন্তু রানিং কয়েল হয়ে কিন্তু লাইনটা আসছে, যার কারণে ফ্যান মোটর ঘুরতে পারতেছে না, কিন্তু এইখানে একটা ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হচ্ছে, যার কারণে এটা ভাইব্রেট করছে কিন্তু এটা ঘুরতেছে না। তো সেই ক্ষেত্রে আপনার যখন ফ্যানটা খুলবেন, খোলার পরে এই ফ্যানের কয়েলটা আপনার চেক করতে হবে। যে চেক করার পরে যে প্রতিটা কয়েল আলাদা আলাদা, যদি কোনো কয়েলে দেখেন যে এই টার্মিনালে বা এই টার্মিনালে একটা ধরলেন মিটারের মিটারকে বাজার মোডে দেওয়ার পরে এখানে যখন ধরলেন যদি কোনো সাউন্ড না করে মিটারে, তার মানে এখানে কয়েল কেটে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার ফ্যানটাকে ওপেন করে ফ্যানের ভিতরের যে উইন্ডিং, উইন্ডিংয়ের ভিতরে আপনার ফ্যানের ভিতরে যে উইন্ডিং, উইন্ডিংয়ের ভিতরে আপনার দেখতে হবে যে মানে কয়েলে আপনার কোথায় কেটে গেছে। যদি আপনি এটা ফাইন্ড আউট করতে পারেন তাহলে ওইখানে যদি আপনি সংযোগ তারটা সংযোগ দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ফ্যানটা ঠিক হয়ে যাবে, আর অন্যথায় ফ্যান ঠিক হবে না, তো ফ্যানের নতুন করে আবার উইন্ডিং করতে হবে। ভিউয়ার্স, অনেকে জানতে চায় যে এই ক্যাপাসিটরটা আমরা কিভাবে চেক করব যে ক্যাপাসিটর কি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে। তো সেটা বোঝার জন্য আপনার যদি ক্যাপাসিটরটাই আঁকাই, তো ক্যাপাসিটরে দুইটা টার্মিনাল থাকে। তো এই দুইটা টার্মিনাল মূলত ক্যাপাসিটরটা সিরিজ লাইন দিয়ে চেক করলে ভালো হয়। আপনি চাইলে মাল্টিমিটার দিয়েও করতে পারবেন যদি আপনার মাল্টিমিটারে ক্যাপাসিটর চেক করার অপশন থাকে। মাল্টিমিটার, কিছু মাল্টিমিটার আছে যেটা দিয়ে ক্যাপাসিটর চেক করা যায়, সেই মাল্টিমিটার দিয়ে আপনি ক্যাপাসিটরটা চেক করতে পারবেন, বা এটা আপনি সিরিজ লাইনে চেক করতে পারবেন। যদি আপনি সিরিজ লাইনে চেক করতে চান তাহলে আপনার সিরিজ লাইনে যে দুইটা টার্মিনাল আছে, তো একশো ওয়াটে প্রথমে রেখে সিরিজ লাইনটা যখন একশো ওয়াটের সুইচটা ক্লিক করে মানে একশো ওয়াটে চেক করতে হবে, এটা বেশি ওয়াট দেওয়া যাবে না। একশো ওয়াটে যদি আপনি চেক করেন তো সিরিজ লাইনে যে দুইটা তার, দুইটা তার আপনি ক্যাপাসিটর এখানে ধরলেন, ধরার পরে যখন আপনি দেখবেন, যেমন যদি দেখাই এই যে ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরটা ভালো নাকি নষ্ট এটা আমি কিভাবে বুঝতে পারবো? প্রথমত ক্যাপাসিটরের বডিটাই দেখতে পাচ্ছি যে ক্যাপাসিটর ভালোই দেখা যাচ্ছে। দ্বিতীয়ত এই ক্যাপাসিটরটা আমি সিরিজ লাইনে চেক করব। সিরিজ লাইনে চেক করার জন্য আমার কী করতে হবে, সিরিজ লাইনে একশো ওয়াটে অপশনে ক্লিক করে এই সিরিজ লাইনের দুইটা টার্মিনাল এখানে একটা এখানে একটা দুইখানে ধরবো। ধরার পরে আমি যেই একশো ওয়াটের বাতিটা আমার সিরিজে আছে সেই বাতিটার দিকে আমি লক্ষ্য করব যে বাতিটা অল্প অল্প জ্বলছে কিনা। যদি বাতিটা অল্প অল্প জ্বলে তার মানে ক্যাপাসিটর ঠিক আছে, আর যদি দেখেন যে কোনো কারণে বাতিটা জ্বলছে না তার মানে ক্যাপাসিটর এটা নষ্ট। কিন্তু যদি বাতি জ্বলে তখন মনে করবেন যে ক্যাপাসিটর ভালো আছে, এবং বাতি থেকে খোলার পরে আপনি যে কোনো একটা মেটালে এইভাবে ধরেন যে আপনার যে কোনো একটা মেটালে আর কি, মানে এই দুইটা টার্মিনালকে শর্ট করে দিবেন। সিরিজ লাইনে ধরার পরে যখন এই দুইটা টার্মিনালে ধরার পরে যদি বাতিটা জ্বলে, তারপর ওইখান থেকে সিরিজ লাইনটা অফ করে এই দুইটা টার্মিনালকে শর্ট করে দেখবেন যে টাচ করে একটা শব্দ হবে, তার মানে এইটা পুরোপুরি ভালো আছে। অনেক সময় দেখা যায় যে আপনার সিরিজ লাইনে আপনি ধরছেন, এখানে সিরিজ লাইনে বাতি জ্বলতেছে ঠিকই, কিন্তু আপনার বাতিটা ফুল পাওয়ারে জ্বলতেছে, তার মানে ক্যাপাসিটর এটা নষ্ট। আবার বাতিটা নর্মাল যেভাবে জ্বলা দরকার ওইভাবে জ্বলতেছে, কিন্তু আপনি যখন এটা দুইটা টার্মিনাল শর্ট করতেছেন এটার ভিতরে কোনো চার্জ থাকতেছে না, তার মানেও এটা কন্ডিশন বেশি একটা ভালো নাই, মোটামুটি মানে এটা না চলার মতো। এটা আপনার মানে এটা আপনি ইউজ করলে বেশি একটা স্পিড হবে না।
আর কখনো দেখা যায় যে আপনার দুইটা টার্মিনালে ধরছেন, কোনো বাতি জ্বলতেছে না, কিন্তু যখন আপনি লাইনে থেকে খোলার পরে এই যে দুইটা টার্মিনালকে শর্ট করলেন, তখন দেখবেন যে এটা টাচ করে শব্দ হয়েছে, কিন্তু তাও ওই ক্ষেত্রেও ক্যাপাসিটর এটা নষ্ট। এটা ভালো তখনই আপনি ফাইন্ড আউট করতে পারবেন যখন আপনি দুইটা টার্মিনালে ধরার পরে দেখবেন যে সিরিজ বাতিটা অল্প জ্বলেছে এবং ওই সিরিজ লাইন থেকে খোলার পরে দুইটা টার্মিনালকে যখন শর্ট করবেন এবং এখানে একটা শব্দ হবে, তার মানে বুঝবেন যে এই ক্যাপাসিটর ভালো আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।